শ্মশানঘাটের কালী মন্দিরে চুরি, এ যেন চোরাই না শুনে ধর্মের কাহিনী। ঘটনাটি ঠিক তেমন ভাবেই ঘটেছে। তবে পুলিশ এ ঘটনার রহস্য উন্মোচন করে ধরে ফেলেছে সেই চোরকে। কিভাবে ঘটল এই চুরি আর পুলিশের কাছে কিভাবেই ধরা পড়ল চোর, তা জানাচ্ছি এই রিপোর্টে। শ্রীমঙ্গলে শাপলাবাগ এলাকার সার্বজনীন শ্মশানঘাট কালী মন্দিরে টিন কেটে চুরির ঘটনায় দুই চোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। মন্দিরের কাজে ব্যবহার করা তিনটি পিতলের বাটি এবং দান বাক্স সহ নগদ অর্থ উদ্ধার করতেও সক্ষম হয়েছে শ্রীমঙ্গলের পুলিশ বাহিনীর সদস্যরা। চুরির ঘটনায় জড়িত অভিযোগে উপজেলার কালীঘাট রোডের বাসিন্দা মৃত আব্দুল খালেকের ছেলে শ্রাবণ ও সোনার বাংলা রোডের বাসিন্দা মৃত শামসু মিয়ার ছেলে মুজিবুর রহমানকে গ্রেপ্তার করে শনিবার আদালতে প্রেরণ করা হয়। শ্রীমঙ্গল থানার ওসি মোহাম্মদ আমিনুল ইসলাম এ বিষয়ে নিশ্চিত করে জানান, দুই চোরকে গ্রেপ্তারের পর নগদ অর্থ ও কিছু মালামাল পাওয়া যায়। অন্যান্য জিনিসপত্রের জন্য অভিযান অব্যাহত রয়েছে। গত মঙ্গলবার এগারোই ফেব্রুয়ারি রাতে মৌলভীবাজারের শ্রীমঙ্গল পৌর শহরের শাপলাবাগ এলাকার সার্বজনীন শ্মশানঘাট মন্দিরের টিনের চাল কেটে চুরি করে এসব জিনিস নিয়ে যায় এই চোরেরা। সকালে মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা খুলে ভেতরে ঢুকতেই দেখেন টিনের চাল কাটা এবং পূজার সরঞ্জাম, স্বর্ণালঙ্কার সহ প্রণামীর বাক্স কিছুই নেই। পুরোহিত বিষয়টি পূজা কমিটিকে জানালে কমিটির সদস্যবৃন্দ পুলিশে খবর দেন।
তো এই অবস্থাটা আমি সাড়ে দশটায়
কোন সময় এসেছিল আপনি? সাড়ে দশটার দিকে আসছেন না? আইসা দেখছেন যে এখানে ইয়ে। আচ্ছা, আর
ভাই জানলা দরজা ঘুরে গেছি, আর এমনি দরজা লাগাই
দরজা লাগানো।
ধন্যবাদ, আমরা একটা বাই পাইছি। সুব্রত দা গেছে, আরেকটা আমরা আমরা আরেকটা বাই পাইছি, সমস্যা নেই।
যা আছে নিচে গাড়ি
না, তা আছে, কি কি আছে তা বললে বুঝবো না তো।
এখানে আপনার কি কি ছিল?
তিনটা তালে চারটে তালে
হুম
একটা বাকি
হুম
এটা কি কি মন্দির বলো?
রামরতন রামবানিয়া সার্বজনীন শ্মশানঘাট, রামরতন রামবানিয়া সার্বজনীন শ্মশানঘাট।
দক্ষিণা দেওয়ার কোনো ইয়া রাখা ছিল? হ্যাঁ, এইটা না?
বক্সের ভিতরে মোটামুটি বারো টাকা ছিল।
অবশ্য তো।
মনে হয় এভাবে গাছের উপরে উঠে টিন কাটা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে দেখেন এখানে স্পিকার আছে, এগুলো আছে, স্পিকার উপরে উঠে ওয়ালের মধ্যে দিয়ে তারা পার হয়ে গেছে।
কত মানুষ গাছে তো ইচ্ছা ঠান্ডা খাইছা আপনার গলা কানে আছে, দক্ষিণাটা আছে, তাকে কিছু বাসনপত্র ইত্যাদি থেকে।
হুম হুম
টিন কেটে ঢুকে মন্দির থেকে দেবীর গলার এবং কানের যে আপনার পায়ের, হ্যাঁ,
হ্যাঁ, পায়ের
নাকের নথ।
নাকের নথ, মানে সোনার কানের দুল এবং গলার এগুলো নিয়ে গেছে এবং ঘট এগুলো নিয়ে গেছে। আমরা জানার পরে আমরা এখানে আসছি। এখানে আমাদের এই শ্মশানঘাটের যিনি সভাপতি, সম্পাদক সহ কমিটির অন্যান্য নেতৃবৃন্দরা আছেন। তো পাশাপাশি আমাদের পুলিশ প্রশাসন এখানে এসেছে, ওনারা এটা এসে পরিদর্শন করছেন। তো আমরা চাইবো যে এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে অবিলম্বে চিহ্নিত করে বের করে দেওয়া হোক। আমাদের যে জিনিসপত্র যে চুরি হয়েছে সেগুলো উদ্ধার করে দেওয়া হোক। এর পাশাপাশি এই যে জায়গাটা এটা অবহেলিত, আমরা উপজেলা প্রশাসনকে জানিয়েছি।
এই মন্দিরটা ডেভেলপের জন্য।
তো আমাদের উপজেলা নির্বাহী অফিসার মহোদয় এখানে আসবেন। আমরা এই শ্মশানঘাটটা রক্ষণাবেক্ষণের জন্য আমরা এলাকাবাসী, মন্দির কমিটি সহ আমরা সবাই মিলে একটা উদ্যোগ নেওয়ার চেষ্টা করছি। আমরা আশা করি আমাদের সরকারে যারা দায়িত্বে আছেন, উপজেলা প্রশাসনে আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয় সহ সবাই এই এই শ্মশানঘাটটা রক্ষণাবেক্ষণের জন্য সহযোগিতা করবে।
খবর পেয়ে শ্রীমঙ্গল উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসলাম উদ্দিন ও থানা পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে খোঁজ খবর নেন। এছাড়াও খবর পেয়ে জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় সদস্য প্রীতম দাস মন্দির পরিদর্শন করে ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের আইনের আওতায় আনার দাবি জানান। অপরাধী কখনো পুলিশের চোখ ফাঁকি দিতে পারে না। শ্রীমঙ্গলের এই ঘটনায় পুলিশের ভূমিকায় স্বস্তি ফিরে এসেছে হিন্দু ধর্মাবলম্বীদের মাঝে। Desk report, C N I News twenty four.